কেউ যদি ইসলামের কিছু পরিপালন করে, কিছু ছেড়ে দেয়, যেটা সহজ সেটা গ্রহণ করে, যেটা কঠিন সেটা আর গ্রহণ না করে, তাহলে তার ব্যাপারে আসলে ইসলামের বক্তব্য কি?
ধন্যবাদ। আরেকটি চমৎকার প্রশ্ন করেছেন আপনি, যে ইসলাম পরিপূর্ণ একটি জীবন বিধান এবং পরিপূর্ণভাবে ইসলামকে আমাদের মেনে চলতে হবে, এটি হচ্ছে ইমানের দাবি। এখন কেউ যদি যেটি সুবিধা সেটি গ্রহণ করলো, যেটি চ্যালেঞ্জ বা কঠিন সেটি গ্রহণ করলেন না, সেটি কিন্তু কাম্য নয় কোনোভাবেই ইসলামে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুনাফিকদের পরিচয় দিতে গিয়ে বলছেন, ওয়া ইন ইয়াকুল লাহুমুল হাক্কু ইয়াতুনা ইলাইহি মুদঈনিন, যে মুনাফিক যারা সুবিধাভোগী বা যারা হিপোক্রেসিতে যারা ভোগে, তাদের বৈশিষ্ট্য হলো যে ইসলামের বিধিবিধান যেটি তার স্বার্থের অনুকূলে, তাহলে সে এটিকে সাধুবাদ জানায়। আবার যদি কোনো বিধিবিধান তার স্বার্থের প্রতিকূলে যায়, রাআইতাল মুনাফিকিনা ইউসুদ্দুনা আনকা সুদুদা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে তাহলে আপনি দেখতে পাবেন যারা সুবিধাভোগী, যেই বিধানটি তার স্বার্থের পক্ষে যাচ্ছে না, সে কিন্তু কেটে পড়ছে। এবং কি কোরআন কারীমে আরেকটি আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ধরনের যারা দ্বিমুখী নীতি আমরা বা ডাবল স্ট্যান্ডার্ড যারা ভূমিকা, যে কিছু অংশ মানলেন কিছু অংশ মানা হলো না, আল্লাহ তাআলা তুমিনুনা বিবাদিল কিতাব, যে তোমরা কোরআনের কিছু অংশ মানলে আবার কিছু অংশ অস্বীকার করলে বা ছেড়ে দিলে, ফামা জাযাউ মান ইয়াফআল যালিক, এই ধরনের যারা করে তাদের পরিণতিকে তুমি জানো, এই দুনিয়ায় তাদের জন্য লাঞ্ছনা এবং পরকালে তাদের জন্য কঠিন।
জি
আসলে ইসলামের সব বিধানই তো সহজ এবং খুবই বিজ্ঞানসম্মত, খুবই যৌক্তিক, এবং যা বাস্তব সেটি ইসলাম, যেটি অবাস্তব সেটি ইসলাম নয়, যা সহজ সরল সেটি ইসলাম, যেটি কঠিন জটিল সেটি ইসলাম নয়, যা প্রাকৃতিক ন্যাচারাল সেটি ইসলাম, যেটি প্রকৃতি পরিপন্থী সেটি ইসলাম নয়।
জি
সুতরাং ইসলামের প্রতিটি বিধানে সহজ, প্রতিটি বিধানে আছে কল্যাণ। এই জন্য আমাদের সবটি সুন্দরভাবে মেনে চলা সেটি আমাদের কল্যাণ, এবং এর বিপরীতেই সেটি ঠিক নয় এবং ইমানের মৌলিক চাহিদার পরিপন্থী।
জি জি জি।